Gopalpur নামক একটি গ্রামে বাস করত এক গরিব জেলে ও তার মেয়ে। মাছ ধরে কোনোরকম বাবা মেয়ের সংসার চলত। প্রতিদিনের মতো আজও করিম মাছ ধরতে নদীতে যায়, কিন্তু সারাদিন কেটে যায়, একটা মাছও ধরতে পারে না করিম।
হায় হায় উপরওয়ালা, সেই সকালে এসেছি, এদিকে যে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, আজকেও তো কোনো মাছ ধরতে পারলাম না। ওদিকে যে আমার মেয়ে না খেয়ে বসে আছে, তাহলে কি আজকেও আমাদের না খেয়ে থাকতে হবে?
এই বলে করিম জাল গুটিয়ে নিয়ে ধীরে ধীরে বাড়ির পথে হাঁটা শুরু করে। চোখে জল, মাথা নিচু করে মন খারাপ করে বাড়ির দিকে রওনা হয়। কিছু দূর যাওয়ার পর করিমের সাথে দেখা হয় তার বন্ধু হাসানের। হাসান করিমের মন খারাপ দেখে তার সামনে আসে।
আরে ভাই করিম, মন খারাপ কেন? কি হয়েছে বল তো আমাকে। তোকে তো এরকম মন খারাপ করতে দেখি নাই আগে, বল তো কি হয়েছে?
তুই তো জানিস হাসান ভাই, মাছ ধরে কোনো রকমে আমার আর মেয়েটার পেট চলে, কিন্তু আজ 2 দিন হয়ে গেল একটা মাছও ধরতে পারলাম না। ওদিকে যে আমার মেয়েটা না খেয়ে বসে আছে।
আরে ভাই, চিন্তা করিস না তো, আল্লাহর উপর ভরসা রাখ। আজ তুই আমার বাড়িতে চল, যা আছে ভাগ করে খাবো। আর আগামীকাল আমি তোর সাথে নদীতে যাব, একসাথে জাল ফেলবো, দেখিস কিছু না কিছু হবেই।
তুই না থাকলে রে হাসান, আজকেও মেয়েটাকে নিয়ে না খেয়ে রাত কাটাতে হতো। তোর এই উপকারের কথা কোনোদিনও ভুলতে পারবো না আমি।
এখন ছাড় তো এইসব কথা, আগে চল তো চল, তোর বাড়ি থেকে মিনাকে নিয়ে আসি।
আচ্ছা তাই চল। ওদিকে আবার আকাশে অনেক মেঘ দেখা যায়, না জানি কখন বৃষ্টি চলে আসে।
এই বলে করিম আর হাসান সামনের দিকে এগোতেই গ্রামের মোড়ল আর মফিজ সামনে এসে দাঁড়ায় আর বলে,
এই করিম, তুই আবার খালি হাতে ফিরলি? দিনে দিনে দেখি ব্যর্থতা তোর নেশা হয়ে গেছে। গ্রামে তো তোকে নিয়ে হাসাহাসি করে, আর তোর কথা নয় বাতি দিলাম। তোর মেয়েটার কি দশা করবি? না খেয়ে যদি মেয়েটা মারা যায়, লোকে তোকে ছি করবে আর বলবে করিম ব্যর্থ বাপ।
এই বলে গ্রামের মোড়ল আর মফিজ হাসাহাসি করে। এটা দেখে করিম রেগে লাল হয়ে যায় আর বলে,
মোড়ল সাহেব, আমিও মানুষ, চেষ্টা করতেছি আল্লাহর রহমত ছাড়া কারো কাছে হাত পাতিব না। আমার মেয়েরও সম্মান আছে, ভাত না পাইলেও না খেয়ে থাকবো, কিন্তু মাথা নিচু করব না।
এই কথা বলে করিম এক ফোঁটা চোখের পানি ফেলে। আর এদিকে তার বন্ধু এই সব কথা শুনে রেগে লাল হয়ে যায় আর বলে,
মোড়ল সাহেব, এইভাবে মানুষরে অপমান কইরেন না।
আপনি নেতা ঠিক আছে, কিন্তু গরিব দুঃখী নিয়ে মজা কইরেন না। করিম খেটে খায়, চুরি করে না। আর এই গ্রামে অনেকেই আছে মাছ ধরা তো দূরের কথা, জালটাও নিজে কিনতে পারে না। তাদের নিয়ে হাসি ঠাট্টা কইরেন না মোড়ল সাহেব। এইসব দুনিয়ার বিচার একদিন আল্লাহ করবেন, সেইখানে কিন্তু নেতা ভোটার কিছুই চলবে না।
হাসানের কথা শোনার পর গ্রামের মোড়ল আর কিছু বলে না, চুপচাপ চলে যায়। এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা নামে আর হাসান বলে,
ভাই করিম, মোড়লের কথায় কিছু মনে করিস না। এদিকে যে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, তাড়াতাড়ি বাড়ি চল। মিনা বাড়িতে একা একা বসে আছে, না জানি মেয়েটা কি করতেছে।
হ্যাঁ হাসান ভাই, তাই চলো। মা মিনা, মিনা, দরজা খুল মা, দেখ তোর বাবা এসেছে, সাথে তোর হাসান কাকাও এসেছে।
এই তো বাবা, খুলছি। বাবা, তুমি কিছু আনছো? খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
মা মিনা, আজও মাছ ধরতে পারি নাই রে মা, কিন্তু চিন্তা করিস না, আজ তোর হাসান কাকা বলেছে আমরা তার ঘরে যাব, যা আছে ভাগ করে খাওয়াবে আমাদের।
মিনা চল মা, আমার বাড়ি চল। আজকে আমার বাড়িতে যা আছে সবাই মিলে খাবো।
এই বলে করিম তার মেয়ে মিনাকে নিয়ে হাসানের বাড়ির দিক রওনা হয়। হাসানের ছোট্ট মাটির ঘর, মোমের আলো, একটু ডাল ভাত তিনজনে ভাগ করে খায়। আর মিনা বলে,
বাবা, বাবা, কালকে আমিও তোমাদের সাথে মাছ ধরতে নদীতে যাব। বলো না বাবা, নিয়ে যাবে।
আচ্ছা মা, নিয়ে যাব। এখন খাওয়া শেষ করে শুয়ে পড়ো, কালকে আবার মাছ ধরতে নদীতে যেতে হবে।
পরের দিন ভোরে করিম ও তার মেয়ে মিনা, হাসান তিনজনে নদীর ঘাটে যায়। তারা বারবার জাল ফেলে, কিন্তু একটা মাছও ধরতে পারে না। এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা নামে, আকাশে মেঘ, হালকা ঝিরিঝিরি বাতাস বইছে, মনে হয় বৃষ্টি আসবে। হঠাৎ সূর্য ডোবার সময় করিমের জালে কি জানি একটা ভারী জিনিস পড়ে। করিম তখনই বলে ওঠে,
জালটা এত ভারী কেন হলো? মনে হয় কিছু একটা বড় জিনিস জালে জড়িয়েছে। হাসান, মিনা, তাড়াতাড়ি এসে দেখো তো, জালটা টানতে পারতেছি না।
ধর ধর, আমি ধরেছি। আল্লাহ, এত ভারী, এমন তো কখনো হয়নি। জালটা তুলে দেখি।
দুজনে মিলে জাল টেনে উপরে তোলে। জাল খুলতেই জলের ঝলকানির ভেতর থেকে বের হয়ে আসে এক অদ্ভুত সোনালি রঙের মাছ। চোখের স্বচ্ছ বুদ্ধির ঝিলিক। নদীর মাঝখানে সেই মুহূর্তটা যেন পুরো নদীর জল থমকে দাঁড়ায়। করিম, হাসান আর মিনা তারা তাকিয়ে থাকে সেই জাদুর মাছটার দিকে। চারপাশে নীরবতা, শুধু পানির হালকা ছলো ছলো আওয়াজ আর আকাশে ডানা মেলা ওরা কিছু পাখি। কিছুক্ষণ পর জাদুর মাছ কথা বলে ওঠে।
আমাকে ছেড়ে দাও, তোমরা যে কষ্টে আছো আমি জানি। তোমরা যদি আমাকে মুক্তি দাও, তবে আমি তোমাদের তিনজনের মনের ইচ্ছা পূর্ণ করব।
বাবা, এই মাছটা দেখি কথা কইতে পারে। বাবা, এটা কি তাহলে জাদুর মাছ?
এইটা তো কোনো সাধারণ মাছ না ভাই, উপরওয়ালা যেন মাছটা আমাদের জন্যই পাঠিয়েছে।
আমরা তো গরিব, আমাদের এই মাছের দরকার নেই। আমরা শুধু খাইতে চাই, মাথা গোঁজার ঠাঁই চাই। এই মাছ যদি আল্লাহর পক্ষ থেকে হয়, তবে আমি এই মাছটাকে ছেড়ে দেই।
করিম মাছটাকে আদর করে জলের দিকে ছেড়ে দেয়। মাছটা একটু লাফ দিয়ে পানিতে পড়ে। আবার মাছটা মাথা তোলে আর বলে,
তোমরা মহান হৃদয়ের মানুষ, তোমাদের তিনটি ইচ্ছে পূর্ণ করব। বলো, তোমাদের ইচ্ছে কি?
আমার প্রথম ইচ্ছা হলো আমার মেয়েটা যেন কোনোদিন অনাহারে না থাকে, সে যেন সুখে শান্তিতে বড় হতে পারে, তার যেন বই পড়ার সুযোগ হয়, সে যেন মানুষের মতো মানুষ হয়।
আমার ইচ্ছে হলো এই গোপালপুর গ্রামে কেউ যেন কষ্টে না থাকে, সবাই যেন কাজ পায়, খেতে পায়, কেউ যেন করিমের মতো করে দুঃখ না পায়।
আমার ইচ্ছা, আমি চাই বাবা আর কাকা সারা জীবন আমার পাশে থাকুক, আমরা যেন একসাথে থাকি আর কখনো আলাদা না হই।
তোমাদের হৃদয় পবিত্র, তোমাদের ইচ্ছা পূর্ণ হবে আজ থেকেই। এই নদী তোমাদের জন্য এক আশীর্বাদ। তোমরা যেখানে যাবে সেখানে শান্তি ছড়াবে।
মাছটা তাদের কথাগুলো শুনে মাথা নাড়ে। চোখে এক অন্যরকম দীপ্তি, চারপাশে বাতাস যেন আলোর ঝলক খেলে যায়। হঠাৎ মাছটা জলে ডুব দেয় আর তারপর পরের দিন সকালেই করিমের ছোট্ট ঘরটা নতুন টিনের ঘরে পরিণত হয়। তার উঠানে এক পুকুর, যেখানে মাছ লাফায়। মিনা স্কুলের ইউনিফর্ম পরে পড়তে যায়। করিমের উঠানে মানুষ কাজের খোঁজে আসে আর খাবার পায়।
এরপর থেকেই গোপালপুর গ্রাম এক টুকরো স্বর্গে পরিণত হয়।
ভাই করিম, ভরসা হারাবি না কখনো, কারণ শেষ ভরসার ঠিকানায় কখনো কখনো জাদু মাছ থেকেও আসে।